বিগত সতেরো বছর পৌরসভা নির্বাচন করেছি এই জুলুম সরকারের আমল, কিন্তু আমাদের ঠেকাতে পারে নাই। আমরা নয়টি সেন্টারে বিপুল ভোটে পাশ করাবো ইনশাল্লাহ। বৃহত্তর সিলেটের সবচেয়ে বেশি নির্যাতিত আমাদের হবিগঞ্জের নেতা আলহাজ জি কে গোসভাই, বৃহত্তর সিলেট বিভাগের এর চেয়ে বেশি নির্যাতিত কেউ হয় নাই। বিগত সতেরো বছর মানুষ ভোট সেন্টারে যাইতে পারে নাই, ভোট দিতে পারে নাই, মানুষের অধিকার কাটাইতে পারে নাই। শুধু মানুষ অধিকার থেকে বঞ্চিত হয়েছে। সামনে আমরা যে নির্বাচন আসছে, আমরা কি আমাদের কি ভয় আছে? আর আমাদের আর সেই ভয় নাই। তাই আমি বলতে চাই, নয়টি ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, বিএনপির কমিটি আছে। আমরা যদি সক্রিয় কাজ করি তাহলে আমাদের এই নির্বাচনী প্রত্যেকটি সেন্টারে বিপুল ভোটে আমরা বিজয়ী হব। আমরা ছয়টা সেন্টারে আমাদের নেতা প্রোগ্রাম নির্ধারিত করে দিয়েছেন। আমি আশা রাখি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিএনপি সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ আমরা প্রত্যেক সেন্টারে পরামর্শক্রমে বিপুল ভোটে বিজয় হয়ে হব ইনশাল্লাহ। আমাদের আমি আশা রাখি আমরা বিগত সতেরো বছর পৌরসভা নির্বাচন করেছি এই জুলুম সরকারের আমল, কিন্তু আমাদের ঠেকাতে পারে নাই। আপনারা বিভিন্ন নির্যাতন হয়েও কষ্ট করে আমাকে নির্বাচিত করেছেন। পুলিশের আর ভয় নাই আমাদের। আমরা জানি এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই আমাদের কর্মী নাই। আমরা যদি সচেতন হই তাহলে আমাদের ভোটের সমস্যা হবে না। আমরা এমপি বানাবো ঠিক আছে, কিন্তু বিপুল ভোটে বিজয়িত করতে হবে। এমপি উনি কেন আনবেন? আমরা ভোট দিয়ে হবিগঞ্জে বৃহত্তর সিলেট বিভাগের মাঝে হবিগঞ্জের সর্বোচ্চ ভোট দিয়ে আমরা নির্বাচিত করব এবং নির্বাচিত করলেই আমরা ইনশাল্লাহ মন্ত্রী পাব। তাহলে যদি আমরা মন্ত্রী আনতে হয়, দায়িত্ব কার? আমাদের।
ঘর চাবেন না, আমাদের দায়িত্ব মন্ত্রী আনার। কিভাবে আনবো? আমরা ঘরে ঘরে যেভাবে প্রত্যেক ঘরে ঘরে ভোট চাবো, ভালোবাসা দেখাবো। ভালোবাসা যদি না দেখাই, একজনকে ভালো না বাসি, তাহলে আমাদের একজনে ভালোবাসবে, ভোট দিবে? আমরা সবাই আজকে ওয়াদা করি, প্রত্যেকে যদি আমরা প্রত্যেক অঙ্গ সংগঠন সক্রিয়ভাবে কাজ করি, তাহলে আমরা নয়টি সেন্টারে বিপুল ভোটে পাস করাবো ইনশাল্লাহ।